ইস, এটা মুই কি শুনাছে, এটা মুই কি শুনিনু? হ্যাঁ, মোর বাড়ি আলি মোক ফোন করেছিল, মোর বাপটা বেলে পাওয়া যায় না আর মোর শাশুরটা বেলে পাওয়া যায় না। দেখো তো এমার ফের আরো কি হইলে না। এনা মুই বাড়ির দিকে যাও তো কি হয়েছে, এনা মুই যাই দেখি আসো। যাও, মুই টপ করি এলাম, মুই তাড়াতাড়ি করি যাও তো, যাও।
হায় রে কপাল, কেনে মুই মোর মাটাং নিয়ে আসিবার গেনু গেয়া ইলা নিয়ে আসি আমার কি হয়া গেনা, মোর মান সম্মান সব কিছু শেষ করিয়া দিলে মোর মাউটা আর মোর শ্বশুরটা। হ্যাঁ হে মা, আজকাল যে মুই বাড়ি থেকে বাড়াবে পাওনা বার হলে কয়েছে হাঁটি তোর মাউটা বলে তোর শ্বশুর নিয়ে পালাই গেছে। হ্যাঁ এখন মুই কোনা খুঁজিবার যাম।
করে চম্পা, ও চম্পা,
এ স্বামী তোমরা চলে আসেছেন
তোর মা কই? তোর মাও মাও মাওটা হ্যাঁ
কেন? তোমরা শোনা পাননি?
কি কি
তোমরা জানেন না তোমার বাপরা তো যত নষ্টের গড়া।
কি হয়েছে? কি?
কেন তোমার বাপটা আমার মাটা নিজে পালাই গেছে তোমরা জানেন না?
I দেখ, I দেখ, I দেখ, মোর বাপটা একলা ছিল, ভালোই ছিল। হ্যাঁ, আর তোর মাওটাক নিয়ে এসে সব এলে নষ্টের গোড়া। তোর মাও কোনা?
তোমার বাপের দোষ, তোমার 14 গোষ্ঠীর দোষ।
হ্যাঁ,
তোমার বাপটা তো আমার মাটা নিয়ে পালাইছে।
মোর বাপ নিয়ে পালাইছে নয় না, তোর মাওটা এসে মোর বাপটার মাথা খাইছে। মোর বাপটা একলাই ছিল, ভালো ছিল, যেটি সেটি নাচে বেড়ালেও একটা নাম ছিল, আর তোর মাওটা আছে মোর বাপক নিয়ে পালাইছে। হ্যাঁ
এই শোনো, আর ঝড়ঝাটি করিব না, চলো এলা খুঁজিবা যাই কুনা গেছে বুড়া বুড়ি দুটা।
না, আর দেরি করিম না, যা তোর মা তুই খুঁজে নিগা, আর মোর বাপক মই খুঁজে না চং। যাও
ঠিক আছে ঠিক আছে, চলে থাক মুই মোর মা খুঁজিবা।
যা। হাই ভগবান, এখন দেখো তো এখন কোনটি জালে মোর বাপ কোনাক পাম। তাই না, একনা যাও তো ওই আদিনার দিকে, একনা যাও তো ওই রাজবাড়ির দিকে, ওরা গেছে না কি করছে, একনা যাও তো, একনা দেখি আসো, যাও টপ করিয়া আসো আসো আসো।
ইস নেও তাড়াতাড়ি ব্যাগটা ভালো করে নাও, পড়ে যাবে ফের।
উফ, ধরো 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 ধরো, থাও থাও থাও।
কই দাও দাও দাও, এই যে ভারী ভারী।
বিয়ানি, এটা তো চলাইনো আদিনা ফরেস্টার, এই না তো তোমরা আর আমরা এখন ছাড়া কা হয় নাই, শুধু এগুলা জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
তো কইছি কি,
জানেন বিহাই,
তোমরা যদি আমার পাশে থাকেন আমার এক নাও ভয় লাগে না বিয়ানি।
না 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 না, তোমরা আমার পাশে থাকলে আমারও ভয় নেই। জানেন বিহাই, আগে না আমরা শুনি তো মানুষের মুখ যে বলে যত চ্যাংড়া চিংড়ি বলে প্রেম ভালোবাসা করে আদিনার ফরসত বলে যায়।
কি
তে আমরা যে আজকে সত্যি সত্যি আমরাও চলে আসবো কোনোদিনও ভাবি নাই বিহাই।
আমরাও তো ভাবিনি বিয়ানি যে তোমাক বের নিয়ে আসবো এই আদিনার জঙ্গল।
এই তোমরা অমন করে হাসেন না তো, তোমার হাসিতে আমরা আরো পাগলা হয়ে যাচ্ছি। হাই, অমন করে না।
বসো একনা বসো, একনা বসো, আর হাঁটতে হাঁটতে একবারে ঠ্যাং পাউ নাগি গেলে একেবারে।
নেও নেও
বসো বসো।
নেও তে নেও, বসো বসো বসো।
এই এই
সব থেকে দেখো বিহাই, এই দেখো তো, হ্যাঁ আমাকে এখন কেমন বানাইছে।
আমার মা একেবারে সেই সুন্দর লাগছে বিয়ানি।
অর্ধেক বেটি চ্যাংড়া আর অর্ধেক বেটা চ্যাংড়া।
হাট, উদার কথা কাইন না তো।
নিচে এই বিহাই,
কি
বিহাই
বিয়ানি বিয়ানি
সেই ভালো না বসে বিহাই,
বিয়ানি
বিয়াই
বিয়ানি
বিয়াই বিয়াই বিয়াই
বিয়ানি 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 বিয়ানি।
বিয়াই বিয়াই।
না এক না যাও তো, মোর বাপ তো মই খুঁজনু এই রাজবাড়িটার দিকে পানু না, এক না আদিনা ফরেস্টার দিকে এক না যাই দেখো তো। হ্যাঁ যাও এক না যাও।
যাও, মুই তাড়াতাড়ি করে যাও, ওই না আদিনা ফরসে দিকে যাই এক না দেখি আসং তো, ওদিক যদি থাকে মোর মাওটা পাইলে তো মুই ধুরিয়াই নিয়ে আসিম বাড়িতে। হ্যাঁ
ওই উলা ফের কাই উলাতে ওই গোল ঘরটাত বসি আছে না, মুই এক না কাছে যাই দেখো তো, ওটা তো মোর মায়ের মোর বাপটার মতো লাগছে,
এ মা, এ মা, উটা ফের
ওটা তো বাপটার মতো লাগছে। বা
উটা ফের মোর মাওটা মাথাত ফের চুল নাই, কেমন লাগছে তে?
আগে
না ওটা তো মোর মাওটাই। মা, ও মা, তুই না কি করছিস?
ওই বা
বাবা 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 বাবা, ইনা এখন খুব ঢলাঢলি করছি। হ্যাঁ মা, তোর অত বড় বড় চুলগুলা কি করিলু, কি করলু গে?
বা
বেটি, আরে কইস না, এই চুলগুলা বিক্রি করিয়াই তো আমি তোর শ্বশুরটাক পাইছ। কি তুই চুল বিক্রি করিয়া তুই মোর শ্বশুরক নিয়ে তুই পালাইয়া আসছি? তোর কি কোনো আক্কেল জ্ঞান নাই? তুই যে এ বয়সে প্রেম ভালোবাসা করছিস, তোর কোনো লজ্জা শরম নাই? বেটি।
বিয়ানি ও বা, এই শোন শোন শোন, এদিকে আয়। বাপ রে বাপ, মোর শাশুড়ের মাথাটা কি করছি গে? হ্যাঁ, মোর শাশুড়ের মাথাটা কি করেছি, চুল গেলা কাটি কাটি এলো। হ্যাঁ, এবারে ঠক ঠক।
এই জামাই, তোমরা বুঝবেন না, প্রেম ভালোবাসা করলে কত কি ত্যাগ করিবা হয়।
বেটা,
সামান্য তো আমার চুল কুটাই দিছি, আর কিছু কি আমরা দিছি?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো কাজ করছেন, ভালো কাজ।
এই বিহাই, তোমরা না আমার কাছে আসো, আসো বিহাই।
আয় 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 আয়, দেখো, এই দেখো, এই দেখো, ওই
মা, ছি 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 মা ছি, আজকে তোর জামাই বেটিটা খারাপ হয়ে যাচ্ছে, তুই এমন করছিস, তোর লজ্জা লাগে না?
হ্যাঁ লজ্জা। শোন রে বেটা শোন, এদিকে আয়।
লজ্জা শরম,
মুই কয় চমকি, আরে শোন, তোমার তো মাও নাই, তো তোর শাশুর মাওটাকে মুই নিনু, আর তোমার ওকে এত বউ, তোমারা যখন শাশুর মাও নাই, আজকে থেকে এটা দুটাই হবে, শাশুরও কইবেন আর মাও কইবেন।
ছি, তোমার এককালে মুখ লজ্জা শরম কিচ্ছু নাই। এই বয়সে এলা কথা কয়েছেন হামাক?
না, এগুলা সব তোমার এগুলা ভূত ছুটাতে হবে।
আগে বাবা জামাই শুনো, বাবা শুনো, তোমার তো বাপু শ্বশুর নাই, তা আজকে থাকি তোমার বাপকে শ্বশুর কইবেন আর বাবা কইবেন।
হ্যাঁ বাবা কই মা বাবা, সব তোমরা হলেন এলা লাটের গুরু, তোমার জন্য এগুলা সব হচ্ছে। আমার বাপটা খারাপ হলে কই গে লাঠিটা দিত, লাঠিটা করে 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 এই দে, এই দে, ওই দে, এই লাঠিটা দিয়ে না মারলে ঠিক হবে না বা। হ্যাঁ গে ধর নি তো মার, মোর শাশুড়টা মার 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 মার, টপ করিয়ে মার, না হলে ওর মাথা থেকে ভূত গেল নামিবে না। নে মার মার মার। এ মারি মুই, এ মারি মুই, এ এ এ বিয়ানি, শোনো, মার খাওয়ার কোনো বয়স নাই আর শিক্ষার কোনো দিনে শেষে নাই। নেও হালকা করে মারি নেও। ই ই
বিয়াই
ই
বিয়াই, ও আমার মাটাটা খালি দোষ কই দেখি, আমার নাঠিটা দাও তো, দাও তো আমার নাঠিটা। খালি আমার মাটার দোষ, তোমার বাপটা কি ধোয়া তুলসীর পাতা? হ্যাঁ, তোমার বাপটা আমি এত সহজে ছাড়ে দিব?
আই
মা, এই মা, এই লাঠিটা ধর, ধরিয়া আর মোর শ্বশুরক তুই এরকম মার যা তো।
আরে বিহাই শোনো, তোমাক ছাড়া আমরা বাঁচবো না
তোমাক ছাড়া তো হামনাও বাঁচবো না বিহাই।
বিহানি।
তা নেও এখন মারি আদর করিয়া।
তোমাক ও আস্তে বিয়ান, আস্তে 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 আস্তে।
বিয়াই।
এ ও ই ইস, ও তোমরা আমার ভালোবাসার তোমরা খুঁটা দিয়েছেন, হ্যাঁ? তোমরা আমার ভালোবাসার তোমরা খুঁটা দিয়েছেন তোমরা দুজনা, হ্যাঁ?
হারামজাদি, তুই মোর ভালোবাসার বাধা দিবা আইছি?
হ্যাঁ?
তুই মোক তোর শ্বশুরক মারিবার কইছি? এ লাঠি দিয়া মুই তোকে মারিয়া ফেলাম হারামজাদি। তুই গেল এখান থেকে। মাগে মা, লাগছে গে মা, যা হারামজাদি।
ওই বিয়ানি লাঠিটা দাও, বিয়ানি লাঠিটা দাও, ওই ওকে দেখি আমরা। কই রে, কই রে হারাম জাদার বেটা, কই রে, কুড়া গেল রে, কুড়া গেলে?
মারো মারো আরো মারো ধরিয়া, আমার ভালোবাসা বাধা দিবার আসছে।
হ্যাঁ? এই, হ্যাঁ, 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 হ্যাঁ। বিয়ানি শোনো, আমরা সব কিছু ছাড়িয়ে দিব বিয়ানি, তোমাক আমরা ছাড়বো না বিয়ানি।
বিয়াই ওই কথা তো আমরাও বিহাই, আমরা জীবনে সব ত্যাগ করিম, তোমাক পারিম না।
হ্যাঁ, তাই কি কইছি জানেন?
কি?
ও মোর বিয়ানি, তুই যে মোর বিয়ানি, তোকে না দেখিলে যে আমার ভালোই লাগে না।
আহা, তাই নাকি বিয়াই?
হয় হয়, তোমাকে না দেখিলে যে মোর মনে মানে না। ও মোর বিয়ানি, তুই যে মোর বিয়ানি, তোমাকে না দেখিলে যে মোক ভালো লাগে না। তোমাকে না দেখিলে যে মোর মনে মানে না।
ওহো ও মোরে বিহাই, তুই যে প্রাণের বিহাই, তোমাকে না দেখিলে আমার ভালো লাগে না, তোমাকে না দেখিলে আমার মনে মানে না।
নিশি রাইতে দেখো তোর স্বপন, তুই যে মোর কত নায়াপন।
তাই নাকি বিয়াই?
হয় হয়, নিশি রাইতে দেখো তোর স্বপন, তুই যে মোর কতই নায়াপন। তুই যে কলিজার চাঁদ, স্বপ্নে দেখো বাহারে বার।
আহারে,
তুই যে কলিজার চাঁদ, স্বপ্নে দেখো বারে ওরে ও মোর বিয়ানি, তুই যে প্রাণের বিহানি, তোকে না দেখিলে যে মন মনে মানে না, তোমাকে না দেখিলে যে মন ভালো লাগে না।
চোখে চোখে হইছে যে কথা, বুঝবে না কি মোর মনের ব্যথা।
হয় হয়,
চোখে চোখে হইছে যে কথা, বুঝবে না কি মোর মনের ব্যথা। দেখা তো আর হবে না, মোহন তো আর মানে না। দেখা তো আর হবে না, মোহন তো আর মানে না। ওহরে প্রাণের বিহাই, প্রাণের বিহাই, তোমাকে না দেখিলে ভালো লাগে না, তোমাকে না দেখিলে আমার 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 ভালো লাগে না।
ওরে ও মোর বিয়ানি, তুই যে প্রাণের বিয়ানি, যে মন
বিয়াই
বিয়ানি, তাহলে চলো আমরা এখন চলে যাই।
বিয়াই চলো, এলা তোমার হাত ধরে হামলাও যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, দ দ দ, সংসারের বোঝাটা মাথা দাও দাও দাও
আসো বিয়াই, নাও নাও মাথাটা নাও, বেগটা নাও, মাথা নাও। বাপরে বিয়াই ভারী।
দাও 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 দাও, চলো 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 চলো
হ্যাঁ দেখেন ফের পড়ে যাবেন, ভালো করে হাঁটো।
চলো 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 চলো।
চলো আসো আসো বিয়াই আসো।